আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো, তোমাদের সকলে গুনাহগার, আর তোমাদের গুনাহগারদের মধ্যে থেকে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে। অপর হাদিসের মধ্যে এসেছে, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির মতন যে ব্যক্তির কোনো গুনাহ নেই। সুপ্রিয় দর্শক, আমাদের পূর্বেকার নবী রাসূলগণ বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের কারণে নিজেদেরকে অপরাধী মনে করে যেই ইস্তেগফারের শব্দগুলি ব্যবহার করেছেন, তওবার শব্দগুলি ব্যবহার করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে ক্ষমা চেয়েছেন, যে শব্দগুলি ব্যবহার করে যেগুলি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে পছন্দ হয়েছে সেগুলি কোরআনুল কারীমে তিনি উল্লেখ করেছেন। সেই তওবা ও ইস্তেগফারের বাক্যগুলি থেকে, শব্দগুলি থেকে আমি তেরোটি উল্লেখ করব। আশা করি আপনারা সকলে এগুলি মুখস্থ করে নেবেন এবং মোনাজাতের মধ্যে বিভিন্ন সময় এগুলি বেশি বেশি করে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, মার্জনা করে দিবেন। এক, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটি সূরা আল ইমরানের একশো সাতচল্লিশ নম্বর আয়াত। এর অর্থ হলো, হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ এবং আমাদের দ্বারা আমাদের কার্যাবলীতে যে সীমালঙ্ঘন ঘটে গেছে তা ক্ষমা করে দিন, আমাদেরকে দৃঢ় পথ রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করুন। দুই, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এটি সূরা আল ইমরানের ষোলো নম্বর আয়াতের অংশ। এর অর্থ হল, হে আমাদের রব, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, সুতরাং আমাদের পাপ রাশি ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। তিন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। এটি সূরা বাকারার দুইশত ছিয়াশি নম্বর আয়াতের অংশ। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমাদের দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেজন্য আমাদের পাকড়াও করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি সেই রকমের দায়িত্বভার অর্পণ করবেন না যেমন অর্পণ করেছিলেন আমাদের পূর্ববর্তীদের প্রতি। চার, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটি সূরা বাকারার দুইশত ছিয়াশি নম্বর আয়াতের অংশ। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমাদের উপর এমন ভার চাপিয়ে দিবেন না যা বহন করার শক্তি আমাদের নেই। আপনি আমাদের ত্রুটিসমূহ মার্জনা করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক ও সাহায্যকারী, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। পাঁচ, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটি সূরা আল ইমরানের একশো তিরানব্বই ও চুরানব্বই নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দসমূহ মিটিয়ে দিন, আমাদেরকে পুণ্যবানদের মধ্যে সামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সেই সব কিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রাসূলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয়ই আপনি কখনো প্রতিশ্রুতির বিপরীত করেন না। ছয়, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটি সূরা মুমিনুনের একশত নয় নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের প্রতি দয়া করুন, আপনি দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সাত, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটি সূরা মুমিনুনের একশো আঠারো নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমাদের ত্রুটিসমূহ ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন, আপনি তো দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। আট, রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এটি সূরা নূহের আঠাশ নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করে দিন এবং আমার পিতামাতাকেও এবং প্রত্যেক এমন ব্যক্তিকেও ক্ষমা করে দিন যে মুমিন অবস্থায় আমার ঘরে প্রবেশ করেছে, আর সমস্ত পুরুষ ও মুমিন নারীকেও ক্ষমা করে দিন। নয়, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এটি সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত। এর অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতা ও সকল ইমানদারকে ক্ষমা করুন। দশ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটি সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত। এর অর্থ হল, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি সকল ত্রুটি থেকে পবিত্র, নিশ্চয় আমি অপরাধী। এগারো, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এটি সূরা কাসাসের ষোলো নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমার রব, আমি নিজের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। বারো, ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। এটি সূরা হুদের সাতচল্লিশ নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমার প্রতিপালক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন ও আমার প্রতি দয়া না করেন, তাহলে আমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তেরো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটি সূরা আরাফের তেইশ নম্বর আয়াত। এর অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন, তাহলে অবশ্যই আমরা অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব।